আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ যখন যাকে যেই পরিস্থিতিতে রাখে সেই অবস্থাতেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত আর আলহামদুলিল্লাহ বলা উচিত। যাই হোক, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটু বাইরে গিয়েছিলাম গাছ কেনার উদ্দেশ্যে, এর আগেও গিয়েছিলাম, আসলে ওইভাবে কেনা হয়নি, চলে এসেছিলাম। তো এই দুইটা গাছ কিনে নিয়ে এসে লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দুইটা টপে দুইটা গাছ ছিল, মারা গেছে। তো ভাবলাম যে তাহলে টব দুইটা পড়ে আছে, গাছগুলো নিয়ে এসে লাগিয়ে রাখি। এই যে লাগিয়ে নিয়েছি। গাছ কার না ভালো লাগে বলেন তো? যখন দেখেন গাছ লাগানোর পরে ফুলের গাছ হোক বা ফলের গাছ হোক, ফলের গাছে ফল ধরেছে, ফুলের গাছে ফুল এসেছে, তখন আমার কাছে ভীষণই ভালো লাগে। যদিও আমার বেলকনিটা অনেক ছোট, তারপরও আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি সেই বেলকনিতেই আমার পছন্দ মতো কিছু গাছ লাগাতে। আর এখানে দেখতে পাচ্ছেন কত রকমের গাছ। ইচ্ছে তো করে সবগুলো গাছ যদি বাসায় নিয়ে এসে লাগাতে পারতাম, কিন্তু আমার তো আর সেই রকম জায়গা নেই যে সবগুলো গাছ নিয়ে এসে লাগাবো। ছোটোবেলায় দেখতাম দাদিকেই সাধারণত সব ধরনের গাছ লাগাতে। মাকে খুব কমই দেখেছি আমি গাছ লাগাতে, দাদিকেই সাধারণত বেশি দেখেছি। তো এবার বাড়ি যাওয়ার পরে মাকে দেখেছি কয়েকটা গাছ লাগিয়েছে, তো আমার কাছে ভীষণই ভালো লাগলো। আর মনে মনে ভাবলাম মানুষ আসলেই পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে অনেক মানুষ পরিবর্তন হয়ে যায়, হয়তো আমার মাও পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, আমার যদি কখনো সেরকম সুযোগ হয় বা সেরকম পজিশান আসে, তাহলে আমার ছোট্ট একটা শখ আছে যে একটা বাগান করব, যেখানে সব ধরনের একটা একটা করে ফুল গাছ থাকবে আর মোটামুটি কিছু ফল গাছ থাকবে, যেটা আমার কাছে ভালো লাগবে আর কি। জানি না সেই স্বপ্নটা কখনো পূরণ হবে কি না, তবে ইচ্ছা আছে, আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় তো সেটা পূরণ করব ইনশাআল্লাহ। আর তার আগে যদি মারা যায় তো সেটা তো মারাই গেলাম, কারণ মানুষের তো আসলে বিশ্বাস নেই। আজকে ভালো মানুষ কথা বলছে, কালকেই দেখা যাচ্ছে সেই মানুষ আর পৃথিবীতে নেই। যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।